আপনারা জানেন যে আজকের সকাল ছয়টা বাজে ইউনাইটেড হসপিটালে শেষ নিঃশ্বাস ত্যাগ এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
পানি খেয়ে আসে, আমাদের গাড়ি থেকে পানি আসে।
ক্যারিয়ার নিয়ে তার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে
কি বলতে
পাগলা।
তো আমাদের জাহাঙ্গীরনগর একটা হলও করবে, আমাদের যে আমি হলটা।
সহধর্মিণী দেশনেত্রী আপসের নেত্রী গণতন্ত্রের মা আমাদের মাঝে আপনি। মার কবর মোবারক দেখতে আমরা আসছি। আপনারা সবাই আমার মার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার মাকে জান্নাতের সর্বোচ্চ জায়গায় স্থান করেন।
আমি
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আপনাদের গণতন্ত্রের মা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই।
জি স্যার, রসিন ভাই থাকেন, মোহাম্মদপুরের লোক আছে আর
আসুন আমরা দলমত নির্বিশেষে তার জন্য দোয়া করি এবং দেশবাসীর কাছে দোয়া চাই। ধন্যবাদ।
বাইরে গেছোস?
হুম।
বাংলাদেশ
খবর দিয়ে আমি আসছি।
এবং আমাদের যে পঁচিশ সরকার ছিল, সে আওয়ামী বাকশালী সরকার বাংলাদেশ থেকে বিতাড়িত।
না ঝুঁকে আছে,
সুতরাং এদেশে বাংলাদেশ
ওদের খবর দেন যে।
সেই অবস্থায় আমরা মনে করি না, অর্থাৎ আমরা মনে করি বাংলাদেশ।
অনন্তকাল পৃথিবীবাসী, বিশ্ববাসী স্মরণ রাখবে, অনন্তকাল স্মরণ রাখবে। আমরা আমাদের মায়ের জন্য দোয়া করি, তাকে যেন আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করে।
আমিন।
সবাই দোয়া করো বাবা, জান্নাত বেশি হয়।
আমিন, আমিন।
সবাই দোয়া করো।
ভাই, আপনার কোন মাথায়? আমরা এই ব্রিজের এই কি এই গোড়ায় প্রথম ঢুকে এই ব্রিজের।
তার শারীরিক অবস্থা।
গত রাতেই গত রাতেই কিন্তু তার চিকিৎসক তার যে শারীরিক অবস্থা সেটি আপডেট দিয়েছেন। তখন কিন্তু তার চিকিৎসক
না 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 না
দুপুর বিশ ডিসেম্বর দুপুরে দুপুর বারোটায় কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও কিন্তু তার গুলশানে তার দলীয় কার্যালয়ে তিনি কিন্তু এক সংবাদ সম্মেলনে তার মায়ের জন্য দোয়া চেয়েছিলেন এবং।
দর্শক, আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকাল ছয়টা বাজে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এভার কেয়ার হসপিটালে এবং কিছুক্ষণ আগেই তার দাফনের যে জায়গাটা সেটি সেটি নির্ধারণ করা হয় এবং জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে এবং তারই ধারাবাহিকতায় কিন্তু এখন এখানে কবর খননের কাজ চলছে এবং আগামী তিন দিন কিন্তু রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে প্রধান উপদেষ্টার বরাত দিয়ে। এখানেই কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দাফন করা হবে।
তবে আইন শৃঙ্খলা বাহিনীর যেই নিয়ম, আইন শৃঙ্খলা বাহিনীর
এখানে কিন্তু হাজারো হাজারো নেতাকর্মীরা কিন্তু জড়ো হচ্ছেন একবার দেখার জন্য বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে।
আপনারা দেখতেছেন, দেখতে পাচ্ছেন যে অ- অসংখ্য কেন্দ্রীয় নেতা কর্মীরা কিন্তু এখানে হাজির হয়েছেন একবার সেই একবার তাদের লিডারকে দেখার জন্য।
আমার মা বলছিল যে ওই পাঁচ অনেক নেতাকর্মী, নাহলে ওই দিনে আউট হয়ে যেত, বোল্ড আউট হয়ে যেত। আমি আল্লাহ, আমাদের মার কাছে আমাদের মার অনেক হুকুম আমরা, অনেক অর্ডার আমরা পালন করতে পারি নাই। আমার আল্লাহ তুমি মাফ করে দাও আমাদের। এবং আমার মার ঠিকানা, মা আমার মা বলতো যে আমার বাংলাদেশ ছাড়া কোনো ঠিকানা নাই, আমার বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নাই।
ভাই ফোনটা সরান,
আমি জন্মেছি বাংলায়, বাংলাদেশে, আমি মরবো বাংলাদেশে, তার জ্বলন্ত প্রমাণ আল্লাহ দেখতেছি।
ভাই ফোনটা সরান, নামান
আর একজন কাঁঠাল রানী আইলা পালাই গেছে, তারে মরলে কেউ জানাজা পড়বে কিনা তাও জানি না, কিন্তু আগামীকালে জিয়াউর রহমানের যে লোক হয়েছিল, হাদিবাড়ির যে লোক হয়েছিল, তার চেয়ে হাজার অনেক গুণ বেশি লোক হবে, কারণ মিডিয়ার যুগ।
ভাই, নামান না।
কারণ মিডিয়ার যুগ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হে আল্লাহ, জানা যায় শুধু মানুষ না, জিন ফেরেশতা বলো, বিভিন্ন মাখলুক, এমনকি পাখিরাও যেন আমার মায়ের জন্য দোয়া করে, বলেন আমিন।
আমিন।
আল্লাহ, গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের তিমিও যেন এই বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে, তার রুহের মাগফিরাত করে।
আ-
হে আল্লাহ, আমি বারবার ভাবতেছিলাম যদি আমার মাকে বগুড়া নিয়ে যায়, আমার এত পকেটে টাকা নাই, কিন্তু কিন্তু আমার মাকে কেমনি আমি কবরটা জিয়ারত করব।
আমিন।
কিন্তু যখন আমি দেখলাম শহীদ জিয়ার পাশে লাইক ফাদার লাইক সান একটা কথা বলে যে তেমনি যেমনি যেমনি স্বামী তেমনি স্ত্রী, যেমনি like husband like like wife, যেমনি আমাদের আমাদের জিয়াউর রহমান সুযোগ্য তার স্বামী ছিল, তেমনি স্বামী স্ত্রীর পাশাপাশি কবর। আল্লাহ, কাল হাসরের ময়দানে জিয়াউর রহমানের সাথে জিয়াউর রহমানের সাথে তার সহধর্মিণী বেগম জিয়াকে হাসর করো। আল মারু মান আহাব্বা, যে যাকে মহব্বত করে তার তার সাথে তার হাসর হয়। এ আল্লাহ, নজরুলের কবিতা পড়ে যদি বিদ্রোহী হইয়া হাদি ভাই নজরুলের পাশে থাকতে পারে, দেশপ্রেমিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেমিকের কারণে ম্যাডামও একই দেশপ্রেমিক, সেই জন্য দেশপ্রেমিকের টানে আল্লাহ সোলো পয়জনিং করিয়া আমার মার আঙ্গুলগুলি কিরম বাঁকা দেখে আমি কাঁদছিলাম টেলিভিশনে দেখে। কই দিনকে সাংবাদিক থাকলে কই তো কান্দতেছে ঠিক, কিন্তু আমি ঘরে কাঁদছি, আমি টিস্যু দিয়া আমি টিস্যু দিয়ে চোখের পানি পড়ছি। হে আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সহধর্মিনীকে আল্লাহ, উনি বারবার বলতো এই দেশ আমার, এই দেশ আমার বাংলাদেশের জনগণের। আল্লাহ, গণতন্ত্রের মা, গণ বাংলাদেশের মানচিত্র মূর্ত প্রতীক, স্বাধীনতার মূর্ত প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে যুদ্ধ এবং সবাইকে।
আ-
তুমি তারে কোলে পিঠে করে আমাদের মা মানুষ করছে। এই জাইমার রহমান এখন কারে দেখে থাকবে? এই জাইমার রহমান আমি কি বুঝাবো? এ মা, জাইমার রহমান মানুষ মরণ।